হামজা হা উচ্চারণ হয়। তাহলে আমার সাথে আবার বলেন, এক নং মাখরাজ হলকের শুরু হইতে হামজা হা। দুই নং মাখরাজ হলকের মধ্যখান হইতে দুইটি হরফ উচ্চারিত হয়, আইন হা। হলকের শেষ ভাগ হইতে, এই যে শেষ ভাগ, দুইটি হরফ উচ্চারিত হয়, গইন খ। তাহলে এগুলো হলক থেকে উচ্চারণ হয়, এই জন্য এগুলোকে হরফে হলকি বলে। এগুলোকে, এই ছয়টা হরফকে কি বলে? হরফে, হরফে হলকি, হরফে হলকি, হলক থেকে উচ্চারণ হয়। হলক অর্থ কি? হলক অর্থ কি? যাও, হলক অর্থ কি? কণ্ঠনালী। হলক অর্থ কি? কণ্ঠনালী। আমার সাথে বলেন, এই কণ্ঠনালীর এই ছয়টা হরফকে আবার এটা ইজহারের হরফে ইজহার বলে। এই ছয়টা হরফকে কি বলে? মানে এই কায়দা যেটা আসবে এটাকে ইজহার বলবে। এখন ইজহার কাকে বলে এটা বলবো, ঠিক আছে? ইজহারের হরফ ছয়টি, হামজা হা, আইন হা, গইন খ। এটাকে কি বলেছি? নুন সাকিন আর তানবিন। নুন সাকিন এবং তানবিন। এই ছয়টা হরফ যদি নুন সাকিন বা তানবিনের পরে আসে, এই ছয়টা হরফের এখানে কয়টা হরফ আছে? ছয়টা। এই ছয়টা হরফের যে কোনো একটা হরফ যদি নুন সাকিন বা তানবিনের পরে আসে, নুন সাকিন বা তানবিনের পরে আসে, তাহলে ওই নুন সাকিন বা তানবিনকে গুন্না ছাড়া স্পষ্ট করিয়া পড়িতে হয়। গুন্না ছাড়া স্পষ্ট করিয়া পড়িতে হয়। যেমন মিন আজাল, যেমন মিন আজাল। আমার সাথে বলেন, নুন সাকিন বা তানবিনের পর
জোরে কয়েক
ইজহারের ছয় হরফের
এই জোরে কয়েক, জোরে কয়েক, জোরে কয়েক,
যে কোনো একটি হরফ আসিলে আওয়াজ কমে গেল।
জোরে কয়েক,
আবার নুন সাকিন বা তানবিনের পর ইজহারের ছয় হরফের যে কোনো একটি হরফ আসিলে ওই নুন সাকিন বা তানবিনকে গুন্না ছাড়া
জোরে করে। গুন্না ছাড়া
স্পষ্ট করিয়া পড়িতে হয়।
স্পষ্ট করিয়া পড়িতে হয়, যেমন
যেমন মিন আজালিন,
মিন আজালিন, মিন আজাল।
মিন আজাল। এই যে দেখেন এখানে নুন সাকিন আসছে, দেখেন নুন সাকিন আসছে, নুন সাকিন আসছে না? এই যে দেখেন এই নুন সাকিনটা এখানে আসছে, এই নুন এই নুন সাকিনটা এখানে আসছে। আর এখানে নুন সাকিনের পরে কোন হরফ আসছে বলেন দেখি?
মাশাআল্লাহ, হামজা আসছে। এই হামজাটা এখানে আসছে।
এখানে আসছে।
এখানে তো এই হামজা নাই, তাহলে এটা কিভাবে হামজা হলো?
আলিফ থেকে জবর দিয়ে হামজা
হ্যাঁ, আলিফের উপর জবর জের হরকত আসছে, এই জন্য আলিফটা কি হয়ে গেছে?
হয়েছে, জবর হয়েছে।
হামজা হয়ে গেছে। তাহলে আমার সাথে বলেন, মিম জের নুন সাকিন মিন, হামজা জবর আ, জিম জবর জা, আজা, লাম দুই জের লিন, মিন আজালিন। আরো জোরে, মিন আজালিন, মিন আজাল। তাহলে দেখেন এখানে নুন সাকিন বা নুন সাকিনের পরে হামজা আসার কারণে গুন্না হয়নি, গুন্না গুন্না ছাড়া স্পষ্ট করে পড়া হয়েছে। এটাকে ইজহার বলে। এটাকে কি বলে? এটা সারা জীবন মনে রাখতে হবে। এই ছয়টা হরফের যে কোনো একটা হরফ যদি নুন সাকিন বা তানবিনের পরে আসে তাহলে গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হবে, এটা মনে রাখতে হবে। মনে থাকবে? বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করুন।